সুপ্রিয় দর্শকবৃন্দ, Gîtä Bîßwäß360 চ্যানেল থেকে আমার সমস্ত বন্ধুদের প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন ছোট্ট গল্প ভবঘুরে জীবন। স্টেশন চত্বরে প্রচুর আছে ভবঘুরে বন্ধু। আমি যখন যাই শুধু ওদেরই দেখি। ওরাও তো এক বাড়ির সন্তান। তারা সর্বহারা হয়ে চলে এলো রাস্তায়। হয়তো এদের রোগটা ওরা ধরতে পারেনি, এমন একটা জায়গায় চলে গেছে, তখন ওরা ছিপিয়ে হয়ে বাইরে বেরিয়ে এলো। ছিপিয়ে হয়ে গেলে ওরা কাউকে ভালোবাসতে পারে না, বাড়ির থেকে ওরা অনেক দূরে চলে যায়। আর যখন এরা উন্মাদনায় পৌঁছে যায় তখন মেডিসিন কাজ করে না, তখন এরা কোনোভাবেই ঘরে থাকতে চায় না। এদের যদি বাঁধনে বাঁধা যায় তাহলে এরা সুইসাইড করে। তাই আজকে এই পথটায় যারা এসেছে তাদের জন্য একটু বলছি। একটা সদ্য এলো, খুব বেশি বয়স নয়। আমি জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? কোনো উত্তর করলো না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। আর একটা ছেলে আছে, সে গোবরডাঙ্গাতে, তার বাবা মা কেউ নেই। ও সারাদিন ঘুরে ফেরে, একটা বোতল হাতে করে শুধু ঘুরে বেড়ায়। আমি জিজ্ঞেস করেছি, খেয়েছো মনা? 1:30টার সময় খাবো, এই তো কাগজ দেখো না। কাগজটা নিয়ে আমাকে দেখাচ্ছে, হয়তো কোথাও খাবে। আমি বললাম, খেয়ে নিও কিছু, না খেলে না মরে যেতে হয়, জানো না তুমি? হেসে চলে গেল। আর একটা দাদা আছে, জট, নোংরা পোশাক পরা, মাঝে মধ্যে খুব গালাগালি করে। স্টেশনে আলোচনা হচ্ছে, এখানকারই ছেলে, ভাইয়েরা সম্পত্তি লিখে নিয়ে ওকে বের করে দিয়েছে। তাই ভাবলাম যে এমনও হতে পারে, সম্পত্তিটা বড় না ভাই বড়। রাম কি করেছিল?
হ্যাঁ, লক্ষ্মণের জন্যে। আবার লক্ষ্মণ কি করেছিল রামের জন্যে, এটা তো বাস্তবে ছিল। আমরা ভালো জিনিসটা দেখে অনুকরণ করলে আমাদের জীবনটাও সুন্দর হয়ে উঠবে। তাই বন্ধুরা, এই ভবঘুরেদের জন্যে আমরা একটু তো করতে পারি, যে যতটা পারি করা দরকার। ওরা তো আর ফিরবে না সেই স্বাভাবিক জগতে, কেউ ওদের পাশে নেই, আর ওদের দেহ, মন, প্রাণ না, কে কিসের জন্য পাগল হলো সেটাই মেইনটেইন কজ আমরা খুঁজে পাবো না। তাই ওদের মঙ্গল কামনায় আজকে এখানেই রাখছি। নমস্কার।